ধূমপান, মদ্যপান এবং মাদক সেবন স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। Shorts World এ আমরা বিভিন্ন ধরনের গল্প প্রচার করে থাকি, যেমন ভূত, গোয়েন্দা, অলৌকিক ইত্যাদি। ভূতের গল্পে অনেক সময় আমরা দেখেছি সেখানে ব্ল্যাক ম্যাজিক, দেবদেবী, ঝাড়ফুঁক, তন্ত্রমন্ত্র ইত্যাদির উল্লেখ থাকে। গল্পের লেখক রোমাঞ্চকর আবহাওয়া বা প্লট তৈরির খাতিরেই এগুলো ব্যবহার করে থাকেন, কোনো রকম কুসংস্কার বা অযৌক্তিক ভীতিকে প্রশ্রয় দেবার জন্য নয়। আমরা আশা করব Shorts World এর শ্রোতারাও সংস্কারমুক্ত হয়ে খোলা মনে গল্প শোনার আনন্দেই এই গল্পগুলি গ্রহণ করবেন।
আমাদের আজকের নিবেদন স্বপন বুড়োর লেখা একটি ছোট গল্প অশরীরীর স্বাক্ষর। গল্পটি নেওয়া হয়েছে শুকতারা একশো এক প্রথম খণ্ড থেকে। আশা করি আপনারা উপভোগ করবেন। সন্ধে অনেকক্ষণ পেরিয়ে গেছে। পল্লী অঞ্চলের পথঘাট কাদায় মাখামাখি। একটি টিনের ঘরে ছোট্ট একটি চায়ের দোকান। ঝমঝম করে বৃষ্টি পড়ছে, আর টিনের ঘরে সেই শব্দ অদ্ভুতভাবে একটি রিমঝিমে আমেজ এনে দিচ্ছে। চার বন্ধু বসে সেই বৃষ্টি ভেজা রাতে একটু একটু করে চা খেতে খেতে সন্ধ্যার মজলিস জমিয়ে তুলেছে। খেলার খবর, ভুখা মিছিলের বার্তা, ইলেকট্রনিক ট্রেনের কাহিনী, সিনেমার নানাবিধি গল্প। অবশেষে আপনা থেকেই গল্পের মোড়টা যেন ভূতের কাহিনীর দিকেই এগিয়ে গেল। রক্ত যাদের গরম, জীবনটাকে যারা তুড়ি দিয়ে উড়িয়ে দিতে ভালোবাসে, তারা চট করে ভূতকে বিশ্বাস করতে চায় না। ভূতটা যেন একটা রসিকতার ব্যাপার। চায়ের মজলিসে গরম পাঁপড়ের মতোই যেন মুখরোচক। না হলেও ক্ষতি নেই, কিন্তু গরম গরম পেলে অতি সহজেই সন্ধ্যা মজলিসটা বেশ জমে ওঠে। কিন্তু এমনইভাবে চারটি তরুণ বন্ধু ভূতের গল্পে মশগুল হয়ে উঠল। বাইরের দিকে ওদের তাকানোর ফুসরত ছিল না, কেননা বাইরেটা ছিল বড্ড অন্ধকার। তাকালেও চট করে কিছু চোখে পড়ে না। অনেকক্ষণ ধরে একঘেয়ে সুরে যে বৃষ্টি পড়ছিল, তাতে যে কোনো গল্প দিব্যি জমে ওঠে। আর এ তো ছিল সন্ধ্যার মজলিসের সেরা উপকরণ, একদম ভূতের গল্প। কাজেই ছেলেরা নিজেদের মধ্যেই যেন মাকড়সার জালের মতো একেবারে বুনে বসেছিল সেই গল্পের মজলিস। এমন সময় হঠাৎ ঘরে এসে ঢুকলো একটা লোক। তার সারা অঙ্গ ঢেকে রয়েছে একটি বর্ষাতি, আর সেই বর্ষাতি থেকে ক্রমাগত জল ঝরে পড়ছে।
চার বন্ধু অবাক হয়ে সেই দিকে তাকালো। তাদের মনে হলো যেন কোনো ভূতের গল্পেরই একটি চরিত্র বাইরের ওই অবিচ্ছেদ্য অন্ধকার ভেদ করে তাদের সামনেই আত্মপ্রকাশ করল। ওদের বিস্ময় অবশ্য সেখানেই কেটে যায়নি, কেননা ভালো করে তাকিয়ে ওরা বুঝতে পারল যে আগন্তুক তাদের পল্লী অঞ্চলের কেউ নয়, একেবারে খাঁটি সাহেব। তখন ওদের বিস্ময়ের আর সীমা রইল না। সাহেবটি সরাসরি তাদের কাছেই চলে এলো। তারপর ওদের দিকে চোখ রেখে অস্ফুট কণ্ঠে প্রশ্ন করল,
এখানে হন্টেড হাউস কোথায় আছে?
চার বন্ধুই কলেজে পড়ুয়া, তাই বিদেশি সাহেবের সঙ্গে কথাবার্তা চালাতে তাদের তেমন কোনো অসুবিধেই হলো না। বন্ধুদের মধ্যে প্রথমে রমেনই কথার উত্তর দিয়ে বলল, এই গ্রামের ভেতর মাইলখানেক পথ চলে গেলে একটি বিরাট জমিদার বাড়ি আছে, বহুদিনের পুরনো বাড়ি, কিন্তু কেউ এখন বসবাস করে না সেখানে। তারই দোতলায় একটা কামরা আছে। কেন, সেখানে যেতে চাও নাকি? শৈলেশ তার মুখের কথা কেড়ে নিয়ে যেন ফোড়ন কাটল। হ্যাঁ, সেই নির্জন ঘরে যদি এক রাত কাটাতে পারো তাহলেই ভূতের ঠিকানা পেয়ে যাবে সাহেব। একথা শুনে সাহেব বিচ্ছিরি গলায় কেমন যেন হেসে উঠল। ক্রমাগত চিৎকার করার পর যেভাবে মানুষের গলা ভেঙে যায়, অনেকটা সেরকমই তার গলার আওয়াজ। সাহেব তারপর ওদের দিকে একবার বাঁকা চোখে তাকালো আর নিজের কোমরে গুজে রাখা রিভলভারটি তুলে নিজ ডান হাতের চেটোয় ঘন ঘন নাচাতে লাগলো। ওর ধরন ধারণ দেখে চার বন্ধু বড্ড অস্বস্তি বোধ করতে লাগলো। কোত্থেকে এলো এই সাহেব? ওর নিয়তিই কি ওকে এই জলধারা রাতে এই অজপাড়া গায়ে হাতছানি দিয়ে ডেকে এনেছে? বুদ্ধু রসিকতা করে প্রশ্ন করল, তা সাহেব, সেই বাড়িতে তুমি একাই যেতে পারবে না লোকজন আর লণ্ঠন জুটিয়ে দিতে হবে? সাহেব আর একবার তার সেই রহস্যময় হাসি হেসে উঠল। তারপর পকেট থেকে নিজের টর্চ লাইটটি বের করে বাইরের মিশকেলো আধারের উদ্দেশ্যে যেন একটি আলোর বুলেট ছুড়ে দিল। সত্যিই জোরদার টর্চ বলতে হবে। একটা গাছের মাথায় আলোটা গিয়ে পড়তে কয়েকটি বাদুর ডানা ঝটপট করে আকাশে উড়ে গেল। যেমন আকস্মিকভাবে সাহেব ঘরে ঢুকেছিল, ঠিক তেমনি রহস্যজনকভাবে বৃষ্টির ভেতরে সে বেরিয়েও গেল। অনেক দূর পর্যন্ত তার সেই টর্চটিকে জ্বলতে আর নিভতে দেখা গেল।
ঘরের ভেতরে চার বন্ধু নির্বাক ভঙ্গিতে বসে রইল। সাহেবকে পোড়ো জমিদার বাড়িতে পাঠানো ঠিক হলো কি না সেই কথাই ওরা চারজন ভাবতে লাগল। প্রতিবাদ করবার সময়ও যে সাহেব দিল না, এই কথা মনে করে ওদের সবারই অন্তরের ভিতরে একটি আশঙ্কা ঘনীভূত হয়ে উঠল। চার বন্ধুর বাড়ি ফিরবার তাড়া ছিল না, কেননা তারা গ্রীষ্মের ছুটিতে দেশে ফিরে এসেছে। রাত যত গভীরই হোক বাড়িতে ভাত ঢাকা পড়ে থাকবে জানা কথা। ওরা কিন্তু আরও খানিকক্ষণ বসে থেকে সাহেবের জন্য অস্বস্তি বোধ করতে লাগল। সত্যি এই বিদেশি লোকটি যদি কোনো বিপদে পড়ে তবে তো ওরা চারজনই এই নিয়তির ভাগিদার হয়ে পড়বে। বাইরের মিশকালো অন্ধকারের দিকে তাকিয়ে আর রিমঝিম বৃষ্টির কথা ভেবে ওদের মন সত্যিই ব্যাকুল হয়ে উঠল। মানুষটাকে একটা খেয়ালের ঝোঁকে মরণের মুখে ঠেলে দেওয়া হলো না তো? চার বন্ধুরই বাইক ছিল। ওরা নিঃশব্দে চায়ের দোকানের পয়সা চুকিয়ে দিয়ে বাইরে বেরিয়ে এলো। তারপর রওনা হলো সেই পোড়ো বাড়ির উদ্দেশ্যে। বহুকাল তারা ও অঞ্চলে যায়নি। তারপর সম্প্রতি কলেজ ছুটি হতে দেশে এসেছে। ওখানে পৌঁছে তো সবাই থমকে দাঁড়ালো। সেই পোড়ো বাড়ির সামনে এমন আগাছা ও কাটা গাছ গজিয়েছে যে ভেতরে ঢোকে কার সাধ্যি। অনেকক্ষণ বৃথা চেষ্টা করে তারা জীর্ণ পায়ে ভবনটিতে ঢোকবার আশা একেবারে ত্যাগ করল। ভূত ছাড়া সাপেরও ভয় আছে তো। এই আধার রাতে পুরো বাড়িতে ঢোকা মানে নিজের জীবনটিকে যমের হাতে তুলে দেয়া। তাদের আগে আর যে কেউ এ বাড়িতে ঢুকেছে এমন কোনো চিহ্নও কিন্তু তারা খুঁজে পেল না। দূর থেকে তারা অপরিচিত সাহেবের উদ্দেশ্যে কয়েকবার ডাকাডাকি করল। অবশ্য সে শব্দ ভাঙা দেয়ালে প্রতিধ্বনি হয়েই ফিরে এলো, কোনো সাড়া মিলল না। শৈলেশ বললে, কাল ভোরে খবর নেওয়া ছাড়া আর কোনো উপায় তো দেখতে পাচ্ছি না রে। জনার্দনের মাথায় একটা বুদ্ধি এলো। সে বলল, আমরা বড়জোর গ্রামের চৌকিদারটাকে খবরটা দিয়ে যেতে পারি, যদি সে রাত্রে বাড়িটার উপরে একটু নজর রাখে। এই পরামর্শে সবাই বেশ খুশিই হলো। আর যাওয়ার পথে চৌকিদারের কাছে খবরটা পৌঁছে দিয়ে তারা যে যার বাড়ি চলে গেল। তখন বৃষ্টিটাও একটু ধরে এসেছে বটে, তবে পথের দুপাশে বড় বড় গাছ থেকে টুপটাপ করে ফোঁটা পড়ছে। রাত্রিরে খাওয়া দাওয়া চুকিয়ে চার বন্ধু শৈবালের বাড়িতে আবার দেখা করল। ওদের বৈঠকখানার ঘরটা খালিই পড়ে থাকে।
চার বন্ধু ঠিক করল সেই ঘরেই আজ রাত্রিটা কাটিয়ে দেবে। কেন যেন ওদের মনের কোণে সন্দেহ হতে লাগলো যে সাহেবের যদি কোনো অনিষ্ট হয়, তবে আইনের চোখে না হোক পরোক্ষভাবে তো ওরাই দায়ী, তাই না? জনার্দন মন্তব্য করল, এসো আমরা একটা রাত জেগেই কাটাই, কি জানি যদি কোনো খারাপ খবর থাকে তবে চৌকিদার এসে তো আমাদের ডেকে তুলবেই। রাত জাগাটা আসলে ঠিক হলো না। গল্প করতে করতে কখন যে ওরা ঘুমের কোলে ঢলে পড়েছে সে কথা নিজেরাই জানতে পারেনি। আচমকা সকলের ঘুম ভেঙে গেল শেষ রাত্রে চৌকিদারের হাঁক ডাকে। চৌকিদার ওই বাড়িটার উপর নজর রেখেছিল। তার শেষ টহলের সময় ওই বাড়ির ভেতর থেকে নাকি একটা বিচ্ছিরি খিলখিলে হাসির শব্দ শুনতে পায় সে। তারপর ক্রমাগত রাম রাম চিৎকার করতে থাকে। একা ওই বাড়িতে ঢুকবার সাহস চৌকিদারের ছিল না, তাই কলেজে পড়ুয়া বাবুদেরকে ডাকতে এসেছে। চৌকিদারের সঙ্গে ওরা গিয়ে যখন জমিদার বাড়িতে হাজির হলো তখন পূব আকাশটা প্রায় ফর্সা হয়ে এসেছে। চৌকিদার লাঠি দিয়ে আগাছা সরিয়ে ওদের পথ করে দিল। ওরা সবাই তখন পেছন পেছন এগিয়ে চলল। মানুষের সাড়া পেয়ে একটা শেয়ালের বাচ্চা একবার মুখ বাড়িয়েই একেবারে দে ছুট। একতলায় জায়গায় জায়গায় বেশ ভেঙে গেছে। দোতলায় উঠবার সিঁড়িটা খুঁজে নিয়ে ওরা যেই ওপরের দিকে রওনা হয়েছে, অমনি একদল চামচিকে সবার মাথার উপর দিয়ে চক্কর করে ঘুরতে লাগলো। কিন্তু ওরা সেসব কিছুই ভ্রুক্ষেপ করল না। হাজির হলো গিয়ে একদম দোতলার বিরাট বারান্দায়। সামনের একটা ঘর থেকে কেমন যেন একটা গোগো শব্দ শোনা যাচ্ছে। দরজাটা ধাক্কা মেরে খুলে ফেলে সবাই একসঙ্গে ঢুকে পড়ল সেই ঘরে। কি আশ্চর্য ব্যাপার, সেই সাহেবটাই তো! লোকটার গো আছে বলতে হবে। এই ভাঙা জঞ্জালে ভর্তি জনমানবহীন বাড়িতে ঢুকতে ওর এতটুকু ভয় করেনি, কিন্তু সাহেবটা যে আধা চেতন হয়ে পড়ে আছে, আর তাতেই ওর মুখ থেকে ওইরকম গো গো শব্দ বের হচ্ছে। শৈবাল বলল, কি আশ্চর্য, টর্চটা জেলে সাহেব যেন কি লিখছিল রে। বুদ্ধু নিচু হয়ে বসে পড়ে মন্তব্য করল, ডায়েরি দেখছি যে, সাহেব মনে হয় ডায়েরি লিখছিল। জনার্দন বলল, তাজ্জব ব্যাপার, ডায়েরিটা তাহলে পড়ে দেখতে হয়। সেও নিচু হয়ে বসে পড়ল। সবাই একসঙ্গে বলে উঠল, পড় পড়, সাহেব কি লিখতে লিখতে অজ্ঞান হয়ে গেছে সেটা আগে জানা দরকার। জনার্দন তখন ডায়েরি দেখে পড়তে লাগল। রাত বারোটা পনেরো মিনিট। অনেক কষ্টে উপরে উঠে এসেছি। ভয়ের কিছুই নেই। শিয়াল আর চামচিকের আস্তানা হয়ে রয়েছে বাড়িটা।
ঠিক করেছি রাতটা এই ঘরেই কাটিয়ে দেব। বর্ষাটিটা ভালো করে মেঝেতে পেতে নিলাম। বেশ শীত করছে যেন। ঘরের জানালাগুলো বন্ধ করে দিলাম। টর্চটাও জ্বালানোই থাকলো। রাত একটা বিশ মিনিট। হয়তো একটু ঘুমই এসেছিল। হঠাৎ কিসের শব্দে চোখ মেলে তাকালাম। কি আশ্চর্য, ঘরের জানালাগুলো দড়াম দড়াম করে খুলে যাচ্ছে। এর কারণ কি? জানালাগুলো আবার বন্ধও করলাম। রাত একটা তিরিশ মিনিট। একটা পৈশাচিক হাসির শব্দে আবার চমকে উঠলাম। তাকিয়ে দেখি জানালাগুলো আবার ভীষণ শব্দ করে খুলে যাচ্ছে। এবার সত্যিই আশ্চর্য হলাম। উঠে দাঁড়ালাম। বৃষ্টি অনেকক্ষণ থেমে গেছে। ক্ষীণ চাঁদের আলোয় বাইরেটা ভালো করে নজরে পড়ে না। পাশের ঘরে কি কেউ ফুঁপিয়ে কেঁদে উঠছে? রাত একটা পঁয়তাল্লিশ মিনিট। হঠাৎ ভেসে এলো একটা বুক ফাটা কান্নার শব্দ। তাকিয়ে দেখি দরজা ভেদ করে একটি কঙ্কাল আসছে আমার দিকে। কঙ্কালটা যেন দুহাত দিয়ে তার নিজের মুখ ঢেকে রেখেছে। কি কর্কশ কান্না! তাড়াতাড়ি কোমর থেকে রিভলভার বের করে কয়েকটি গুলি ছুড়লাম। টর্চ তুলে দেখি কঙ্কালটা আর ঘরের ভেতর নেই। রাত দুইটা পাঁচ মিনিট। এবার আর কান্না নয়, প্রচণ্ড খিলখিলে হাসি। তাকিয়ে দেখি মাথার উপর অনেকগুলো কঙ্কাল উড়ে বেড়াচ্ছে। তাদের ঠান্ডা নিঃশ্বাস যেন আমার ঘাড়ে এসে লাগছে। মনে হচ্ছে সেই জায়গাটা যেন একদম জমে বরফ হয়ে গেল। তাড়াতাড়ি লাফিয়ে উঠলাম মেঝে থেকে। প্রচণ্ড চিৎকার করে উঠলাম আমি নিজেই। সেটা ভয় থেকে না ওদের ভয় দেখানোর জন্যে নিজেই বুঝতে পারলাম না। হঠাৎ ওপরের দিকে তাকিয়ে দেখি কঙ্কালগুলো যেন হাওয়ায় মিশে গেছে। রাত দুইটা তিরিশ মিনিট। ঘুম চোখ থেকে একেবারে পালিয়ে গেছে। ভয়ানক শীত করছে আমার। মনে হচ্ছে যেন দার্জিলিং কিংবা লন্ডনে আছি। গরমের কাল বলে সঙ্গে উলের কিংবা গরম জামা কিছুই নেই। সবগুলো জানালা দিয়ে হু হু করে শীতের হাওয়া আসতে লাগলো। জানালাগুলো আবারও বন্ধ করে দিলাম আমি। রাত তিনটা দশ মিনিট। কিছুই বুঝতে পারছি না। আমি জেগে আছি না ঘুমিয়ে পড়েছি। মনে হলো কঙ্কালগুলো আস্তে আস্তে পা টিপে টিপে এসে আমার গায়ের ওপর একটি বরফের চাদর বিছিয়ে দিল। আমি শত চেষ্টা করেও গা থেকে সে চাদর খুলে ফেলতে পারলাম না। কি কাল ঘুম যে এলো আমার চোখে, কি প্রচণ্ড শীত।
ডায়েরিতে এ পর্যন্তই লেখা আছে। চার বন্ধু অবাক হয়ে ডায়েরিটার দিকে তাকিয়ে রইল। ওদিকে চৌকিদার এরই মধ্যে নিচে গিয়ে এক মগ জল সংগ্রহ করে এনেছে। সেই জল আজলা করে নিয়ে সাহেবটির মুখে চোখে ছিটিয়ে দিতেই সে দুচোখ মেলে তাকালো। চোখ দুটো জবা ফুলের মতো লাল। হা হা করে হেসে উঠল সেই সাহেব। সাহেবের গায়ে এত জোর যে ওরা চার বন্ধু মিলেও তাকে ধরে রাখতে পারছে না। তারপরে তার দেহটা একেবারে নেতিয়ে পড়ল। কিছুক্ষণ বাদে এই বাড়িরই প্রাচীন বুড়ো দারোয়ান লাঠি ঠকঠক করতে এসে হাজির। সে এই ভূতের বাড়িটার কাছেই কোথায় যেন থাকে। এই বাড়িতে লোকজনের আনাগোনার শব্দ পেয়ে আর চিৎকার শুনে সে এসেছে দেখতে আসল ব্যাপারটা কি। দারোয়ানের বয়স নাকি একশো আট বছর। তার কাছেই সব কথা জানা গেল। এই জমিদার পরিবারের তিন পুরুষ আগে একজন নাকি ছিল খুব অত্যাচারী। হেন অন্যায় কাজ নেই যা করতে তার হাত কাঁপত। একবার একদল দুর্ভিক্ষ পীড়িত প্রজাকে অতি সামান্য কারণে ধরে এনে খেতে না দিয়ে এই ঘরে মেরে ফেলেছিল। তারপর থেকেই এই বাড়িতে ভূতের উপদ্রব। শোনা যায় সেই জমিদার নিজেও নাকি ভূতের হাতেই মারা পড়েছিল। কাহিনী শেষ করে সেই অতি বৃদ্ধ দারোয়ান আকাশের দিকে হাত তুলে বলল, নসিব, নসিব, সবই নসিব। নইলে এই পরদেশি সাহেব এখানে প্রেতাত্মার হাতে প্রাণ দিতে আসবে কেন? আজ আপনারা শুনছিলেন স্বপন বুড়োর লেখা একটি ছোট গল্প, অশরীরীর স্বাক্ষর। গল্প পাঠে আমি মশিউর।